আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে। তো আমিও একজন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং আমি হচ্ছে এবার অনার্স থার্ড ইয়ারে পড়ালেখা করছি। থার্ড ইয়ারের রেজাল্ট দিয়েছে, অধিকাংশই কিন্তু ফেল আছে। তো এই যে যে শিক্ষার্থীরা ফেল করেছে, এই ফেল করা শিক্ষার্থীরা কিন্তু যখন বোর্ড চ্যালেঞ্জ করবে, বোর্ড চ্যালেঞ্জ করলে দেখা যাবে অনেক শিক্ষার্থী ফেল থেকে ফার্স্ট ক্লাস রেজাল্ট চলে আসে। তো প্রতিটা সাবজেক্টের জন্য বিশ্ববিদ্যালয় আমাদের কাছ থেকে 1200 টাকা করে চার্জ নিচ্ছে। এটা তো গেলই, তারপর আমাদের ফর্ম ফিল আপের ফি এবার যে আকারে বৃদ্ধি করেছে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের যা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলে আছে তারা কিন্তু পড়ালেখা চালিয়ে যেতে অনেক হিমশিম খাবে। কারণ আমাদের গত বছরের তুলনায় এবছর কিন্তু দ্বিগুণ পরিমাণে যে ফর্ম ফিলাপ, সে ফর্ম ফিল আপের টাকাটা বৃদ্ধি করেছে। তো আমার কাছে একটা ভিডিও ক্লিপ আছে, তোমাদেরকে দেখাবো। এখানে হচ্ছে একজন জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিচার, সম্ভবত তিনি বাসের ভিতর খাতা দেখছে। খাতা দেখে এত অনীহা যে তার বাসায় যে সময় নেই, বাসের ভিতর হচ্ছে তিনি খাতা দেখছে। তো এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হলে শিক্ষা সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের সবাইকে হচ্ছে এই বিষয় নিয়ে কথা বলা উচিত যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে আকারে ফর্ম ফিল আপের ফি, তারপর আমাদের বোর্ড চ্যালেঞ্জের যে টাকাগুলো, এত টাকা, এটা যে ব্যবসা শুরু করছে, এই বিষয়ে আমাদের অবশ্য প্রতিবাদ জানানো উচিত যার যার জায়গা থেকে। ভিডিওটা দেখো, এখানে বাসের ভিতর কিভাবে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতাগুলো দেখছে।